আপনার নিজের কেয়ার নেন প্লিজ নিজের কেয়ার নেন নিজের প্রতি যত্নশীল হন নিজের প্রতি সময় মতো খাওয়া দাওয়া করা এবাদের কথা বলছি আপনি বলবেন তাহলে কি হবে সময় মতো খাওয়া দাওয়া করা সময় মতো ঘুমানো স্লিপিং ঘুমানো এটা আল্লাহ সুফাঙ্গ পক্ষ থেকে বিশাল বড় নেয় আমার অনেকে আপনারা বলেন যে আমরা মোটা হয়ে যাচ্ছি সময় মতো ঘুমাবেন দেখবেন মোটা হয়ে যাওয়ার রোগ এমনিতেই কমে যাবে সময় মতো ঘুমাবেন না অসময় ঘুমাবেন এটিতে শরীরে বিভিন্ন জায়গায় ইমপ্যাক্ট তৈরি হয় এবং তখন ইমব্যালেন্স তৈরি হয় মোটা হয়ে যাওয়া বা ইত্যকর প্রবলেম তখন তৈরি হয়ে যায় সময় মতো খাবেন সময় মতো ঘুমাবেন সময় মতো গোসল করুন আপনি প্রতিদিন গোসল করতে যাবেন সন্ধ্যায় সকল কাজ শেষ করার পরে আপনি গোসল করতে যাবেন তো আপনি অসুস্থ হয়ে যাবেন না তো কি অসুস্থ হবে এইটা তো আপনার রুটিন ছিল না আপনি আপনার একটা রুটিন মেনটেন করুন সন্তানদেরকে রুটিন অনুসারে চালাতে চান কিন্তু নিজের জীবনে কোনো রুটিন নাই আপনাকে আদর্শ হতে হবে এই জন্য টেক অফ ইউর সেলফ নিজের প্রতি খেয়াল রাখুন রাত্রে একটা দেড়টা পর্যন্ত সংসারের কাজ করবেন সকালবেলা উঠেও আবার কাজ করবেন এর মধ্যে শরীর ভেঙে পড়বে সন্তানদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করবেন স্কুলে আসবেন ওদেরকে নেবেন সব কাজ এলোমেলো হয়ে যাবে আর্লি টু রাইজ অ্যান্ড আর্লি টু বেড মেক্স এম হেলদি ওয়েল দি অ্যান্ড ওয়াইজ এটা তো আপনারা নিজেরাই বলেন একজন ব্যক্তি আগে ঘুমাবে আগে তিনি ঘুম থেকে উঠবেন এবং এর মাধ্যমে তিনি শক্তিশালী হবেন রসনাম কোন একজন সাহাবিকে লক্ষ্য করে বললেন যে তোমার শরীরের উপর আছে তোমার উপর তোমার শরীরের হক আছে তোমার উপর তোমার চোখের হক আছে তোমার উপর তোমার পিতা মাতার হক আছে তোমার উপর তোমার স্ত্রী অথবা স্বামীর হক আছে এইভাবে তুমি প্রত্যেকের আল্লাহর হক আছে প্রত্যেকে তার হক প্রদান করো যেন আগে ঘুমান এবং তাহাজুদের সালাতে উঠুন আপনার পরিবারে যদি কোনো প্রবলেম থাকে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করেই দেখুন না আপনার সমাধান হয়ে যায় কিনা তুলেই দেখুন আপনি শুধু হাই হুতাস করবেন কিন্তু আল্লাহর কাছে চাইবেন না যিনি সমস্যা সমাধান করতে পারেন তার কাছে চাইবেন না অন্যের কাছে চাইবেন তাতে পারে না তাহার যদি সালাতে উঠে কবিল আসহারি ইস্তাল ফেরুন সে রাতের শেষ তৃতীয় আসে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন কার রিজিকের প্রবলেম আছে আপনার স্বামীর ইনকাম ঠিক মতো নাই আপনার সংসার চলে না আপনি চান না আল্লাহর কাছে কয়দিন চেয়েছেন আপনি স্বামীকে তো হেল্প করতে ফিজিক্যালি হেল্প করছেন না কিন্তু স্পিরিচুয়ালি কেউ করবেন না আপনি তার জন্য ইনকাম করছেন না কিন্তু তার ইনকামে আল্লাহ বারাকা দেন এই দোয়া তো আপনাকে করতে হবে সেই দোয়াটাই আপনি করুন না প্লিজ আপনি আপনার সন্তানরা কুপথে বিপদে চলে যাচ্ছে অথবা ধরেন ওর ফিজিক্যাল প্রবলেম তৈরি হচ্ছে অথবা ওর ইন্টালেকচুয়াল বুদ্ধিভিত্তিক প্রবলেম তৈরি হচ্ছে ওর পড়াশোনা তেমন হওয়ার হচ্ছে না যেমন আপনি চাচ্ছেন আল্লাহর কাছে দোয়াই করুন মার দোয়া তো অখণ্ড আমরা বলি মা যেই দোয়া করবে এই দোয়া তো আল্লাহ সুফান ওদের আরো সে পৌঁছে যায় আপনি মা হিসাবে আপনার সন্তানকে সবচেয়ে বড় যে উপহারটি দিতে পারেন সেই উপহারটি হল তার জন্য দোয়া দোয়াই করে দেখুন আমি বলেছিলাম মায়ের তো দোয়ারের চোখের আলো ফিরে এসেছে আপনি কেমন মা যে আপনি মা থাকতে আপনার সন্তানের সবচেয়ে বড় সম্পদ সবচেয়ে বড় অস্ত্র থাকার পরেও শয়তান ওকে ছবল বল মেরে অন্যদিকে নিয়ে যায় আপনি মা থাকতে আপনার সন্তানের বিপদ কিভাবে থাকে আপনি তো আল্লাহর কাছে ধর্ণা দিতে পারলেন না আল্লাহর কাছে আপনি চাইতে পারলেন না ব্যর্থতা আমার সফলতা এগেইন আল্লাহর কাছে আপনার সন্তানও সফল হয় আপনার মাধ্যমে আপনি আল্লাহর কাছে আপনার সন্তান চান কান্না করুন আপনি এক মাস কান্না করেই দেখুন আপনার সন্তানের ওই সমস্যা সমাধান হয় কিনা কান্না করবেন না সমাধান হবে না প্রিয় বোনেরা আর আপনি সমাধান আপনি যেভাবে চান সেভাবে সমাধান কল্যাণ করে নাও হতে পারে আল্লাহ যেভাবে চান ওইভাবেই সমাধান আল্লাহ সব আনুদার করবেন আপনি জানেন না কিভাবে আল্লাহ সমাধান করে যেন আল্লাহর কাছে চান আপনার নিজের জন্য সময় দেন সেই জন্য বলেছিলাম একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় আমাদের মায়েরা বোনেরা চল্লিশ পাঁচচল্লিশ বছর হলেই তারা অসুস্থ হয়ে যান কোনো কাজ করতে পারেন না দাঁড়াতে পারেন না বসতে পারেন না ঘুমাতে পারেন না কারণ শরীরের উপর তারা জোরম করেছে আল্লাহর কাছে একজন শারীরিকভাবে শক্তিশালী ইমানদার শারীরিকভাবে দুর্বল ইমানদারের চেয়ে অনেক অনেক বেশি প্রিয় কারণ শারীরিকভাবে শক্তিশালী ইমানদার আল্লাহর অনেক বেশি আবাদত করতে পারে দুর্বল ইমানদারের চেয়ে ও তো দাঁড়িয়ে সালাদ করতে পারে না দশ মিনিট দাঁড়ালে তার পা ব্যথা করে তাই না কিছুক্ষণ পড়লে তার চোখ ব্যথা করে তার মাথা ব্যথা করে এটা তো আপনি আপনার মধ্যে জুলুম করেছেন অথচ আল্লাহ আপনি সুস্থ শরীর দিয়েছিলেন একটা সুস্থ দেহ আপনাকে আল্লাহ সুফান দিয়েছিলেন এবং তারপর হচ্ছে আপনি কিছু সময় নিজের জন্য রাখেন বোনেরা সব সময় তো অন্যকে দিয়ে দিচ্ছেন স্বামীকে দিচ্ছেন সংসারকে দিচ্ছেন সন্তানকে দিচ্ছেন তাই না কিন্তু নিজেকে কি একটু সময় দেবেন না নিজেকে সময় দেওয়া মানে কি নিজের রূপ চর্চা করা নিজেকে সময় দেওয়া মানে হচ্ছে নিজের ডেভেলপমেন্ট স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আপনাকে প্রত্যেকটি মুহূর্তে চিন্তা করা দরকার যে আমি কতটুকু আমার যেই উদ্দেশ্যে আমার সৃষ্টি সেই উদ্দেশ্যে আমি কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি সেজন্য নিজকে নিয়ে একটু চিন্তা করা নিজকে নিয়ে একটু ভাবা গিভ টাইম টু ইউ সবসময় অন্যের দোষ ধরে বেড়ান অন্যের ত্রুটি ধরে বেড়ান সবসময় সংসারে অন্য যারা তাদের ত্রুটি অথবা সবসময় সময় বউয়ের ওয়াইফের ত্রুটি ত্রুটি অথবা সন্তানদের ত্রুটি অথবা অন্যান্য মানুষের ভুল ভাবিদের সমস্যা ভাইদের সমস্যা বোনদের সমস্যা ইত্যকার ইস্যু সব সময় কিন্তু নিজের প্রবলেমটাকে একবার ভাববেন না যে আমার কোথায় ইম্প্রুভমেন্ট করা দরকার আমার কোথায় ডেভেলপমেন্ট করা দরকার আমার কোথায় সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি কিভাবে সমাধান করব সেই জন্যে প্রতিদিন কিছু সময় আপনি নিজকে দিন নিজকে নিয়ে ভাবুন আধা ঘন্টা বন্ধ সকল কিছু দরজা বন্ধ করে আধা ঘন্টা নিজকে নিয়ে ভাবুন আধা ঘন্টা আপনার নিজকে অ্যানালাইসিস করুন আল্লাহ বলেছেন এমনকি তোমাদের নিজেদের মধ্যেও আমি আমার নিজস্ব গুলো রেখেছি তোমরা যারা তোমাদের নিজেদেরকে নিয়ে ভাবো তোমরা তোমাদের নিজেদেরকে নিয়ে চিন্তা করো আমাদের নিজেদেরকে নিয়ে আমাদের চিন্তা করা দরকার আমরা কিভাবে আমাদের রবের সাথে স্রষ্টার সাথে সম্পর্ক উন্নয়ন করতে পেরেছি পাড়া প্রতিবেশীর সাথে আমার যে সম্পর্ক থাকার কথা ছিল অথবা আত্মীয়স্বজনের সাথে যে সম্পর্ক থাকার কথা ছিল সেটাকে আমি রাখতে পেরেছি আমার উপর অন্য যে যে প্রত্যাশা সেই প্রত্যাশাকে আমি পূরণ করতে পেরেছি আমরা অধিকাংশই অ্যাংজাইটিতে অথবা ডিপ্রেশনে ভোগি অথবা সাইকোলজিক্যাল প্রবলেমে ভোগি কারণ আমরা সবসময় মনে করি ওকে আমার সাথে কেন এই আচরণ করলো কিন্তু আমি কখনো একবারও চিন্তা করিনি আমার কেমন আচরণ করার কথা ছিল আমি সব সময় ভাবি ভাবি জমকের কাছে তো আমি এটা পাওয়ার কথা ছিল তিনি আমাকে দেননি কিন্তু আমি কখনো ভাবিনি আমি যা তাকে দেওয়ার কথা ছিল তাকে ঠিকমতো দিয়েছি আমার নিজকে মূল্যায়ন আমি করিনি নিজকে মূল্যায়ন করুন নিজকে নিয়ে ভাবুন আমরা যদি বিশ্বাস করুন সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ তুমি তোমার নিজকে চেনো তুমি তোমার নিজকে চেনো এবং নিজকে যদি চেনে তাহলে সে ব্যক্তি সফল হতে পারে আমরা কোরআন এবং সুন্নায় দেখি বারবারই আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে বলেছেন তোমরা তোমাদের নিজেদেরকে নিয়ে ভাবো নিজেদের উন্নয়নের জন্য তোমরা কাজ করো আবদুল্লাবনে ওমরাদ আল্লাহ তালাহুকে লক্ষ্য করে রাসুসলাম বলেছিলেন আবদুল্লাহ কত ভালোই একটা ছেলে যদিও শুধুমাত্র তাহার যদি সালাত আদায় করতো দশ বছর এগারো বছরের আবদুল্লাহকে রাসুসলাম এতটুকু বললেন এই কথা যেদিন আবদুল্লাহ শুনল সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত আবদুল্লাহ আর কোনো দিন নামাজ বাদ দেয়নি দশ বছরের বাচ্চা কিভাবে তার মধ্যে ইন্সপিরেশন তৈরি হলো কারণ আবদুল্লাহ তার নিজকে নিয়ে ভেবেছে এরকম বহু লোক আছে তাদের নিজদেরকে নিয়ে ভাবা আপনি আপনার নিজদেরকে এই জন্য ইমাম সাহেব বলেছেন আমি অন্যদের দোষ কিভাবে ধরবো আমার নিজের দিকে তাকিয়ে দেখি আমার মধ্যে ত্রুটি আছে আমি তখন অন্যদের ওই ব্যাপারে আলোচনা করতে আমি লজ্জাবোধ করি নিজকে একটু ভাবুন নিজকে নিয়ে একটু চিন্তা করুন নিজের দিকে একবার তাকান প্লিজ নিজকে ডেভেলপমেন্ট করার জন্য কি কি এরিয়া আছে প্রয়োজনে দশটা এরিয়াটা চিহ্নিত করুন যে এই এই প্রবলেম আমার আছে আমি আগামী এক মাসে এই প্রবলেমটা সলভ করতে চাই আর এরপর এক মাসে এটা করতে চাই তারপর এক মাসে এটা অথবা আগামী এক বছরে এই এই সমস্যা আমি ওভারকাম করতে চাই এগুলো সমাধান করুন তাইলে আপনার সফলতার দ্বার উন্মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ এরপর যেটা বলতে চাই যে আপনি আপনার ফ্যামিলিকে সন্তানদেরকে সময় দিন অন্যদেরকে নিয়ে আলোচনা না করে ভাবিদের সাথে আজকে কি রান্না করেছে তরকারিতে ঝোল কতটুকু হলো সেখানে লবণ কতটুকু হলো এবং কবে তারা বেড়াতে গিয়েছে সেই গল্প বাদ দিয়ে আপনি আপনার নিজের পরিবারকে সন্তানকে নিয়ে একটু গল্প করুন আপনার সন্তানদেরকে ছোটবেলায় আপনাদেরকে তো আপনার মারা বা দাদিরা গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়েছে আপনি ওদেরকে কি দিয়ে ঘুম পাড়ান ইউটিউব যেটা দেখতে দেখতে ঘুমাও অথবা টেলিভিশন দেখতে দেখতে অনেক বাচ্চারা তো এরকম হয়েছে যে তারা টেলিভিশনের রুমে বসে আছে মানে ড্রয়িং রুমে বসে আছে টেলিভিশন দেখতে দেখতে সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে যদি এরকম হয় তাহলে ওর ব্যর্থতা আপনি নিজেই তৈরি করলেন ওর ব্যর্থতার দিকে আপনি নিজে তাকে ধাবিত করলেন ওকে গল্প শোনান এবং কোন গল্প রাসুলের গল্প শোনান কোরআন গল্প শোনান না দু চারটে গল্প শোনান ওই গল্প এর মধ্যে ইন্সপাইরেশন তৈরি হবে আপনি ওকে জিনের গল্প শোনাবেন ভূতের গল্প শোনাবেন ভূতের গল্প শোনালে ও স্বপ্নে ভূত দেখবে আর আপনি রাসুলের গল্প শোনান ও স্বপ্নে রাসুলকে দেখবে আপনি সাহাবিদের গল্প শোনান ও স্বপ্নে সাহাবিদেরকে দেখবে আপনি জান্নাতিদের গল্প শোনান ও স্বপ্নে জান্নাত দেখবে জান্নাতিদেরকে দেখবে এবং ও ওই রকম হতে চাইবে আপনি যদি ওদের কাছে কোনো আদর্শ তৈরি না করতে পারেন গল্পের মাধ্যমে এই হচ্ছে আমাদের আদর্শ তাহলে মনে রাখবেন ওরা কিন্তু কাউকে না কাউকে আদর্শ হিসেবে খুঁজে নেবেই আপনি যদি গল্প না করেন তাহলে বিশ্বাস করুন গল্প তো শুনবেই কিন্তু অন্যের কাছ থেকে গল্প শুনবে আর অন্যের কাছ থেকে যখন গল্প শুনবে তখন অশ্লীল গল্প শুনবে অবৈধ গল্প শুনবে হারাম গল্প শুনবে এর মাধ্যমে ও হারাম কাজে ধাবিত হবে আমি বহু ইয়াং ম্যান এবং ইয়াং লেডিদের কথা জানি ছেলে মেয়েদের যুবক যুবতীদের কথা জানি যাদের মোবাইল অথবা তাদের ডেস্ক তাদের কম্পিউটার পড়তে হচ্ছে অপরিের জিনিস এবং এগুলো তারা পায় কোথায় এগুলো তারা তাদের বান্ধবী বন্ধুদের কাছ থেকে আনে আপনারা বোনেরা আপনারা আপনাদের সন্তানদেরকে हेलो আপনাদের সন্তানদেরকে আপনারা জিজ্ঞেস করুন মাঝে মাঝে আমি আমার বাচ্চাদের সাথে কথা বলি তো আমি জানি ওরা কি কি গল্প করে ওরা ওদের ক্লাসমেটদের সাথে কি কি গল্প করে আপনি মনে করুন আমার বাচ্চা ক্লাস 3 তে পড়ে একবার মনোযোগ দিয়ে শুনি যে ক্লাস থ্রির বাচ্চারা কি গল্প করে এখনকার বাচ্চারা কি গল্প করে এটা মনোযোগ দিয়ে শুনবেন কারণ আপনার বাচ্চা ভালো এ কথা সত্য কিন্তু আপনার বাচ্চার সাথে যেই বাচ্চাটি পরে সে ভালো এটা গ্যারান্টি কে দেবে কেউ তো দেবে না ওই জন্য ওদেরকে সময় দিন ওদেরকে গল্প শোনান ওদেরকে বলুন সুন্দর সুন্দর জিনিস ওরা অন্যকে বলবে তখন আর ওই দিকে ওদের মন যাবে না কারণ তার চেয়ে উন্নত গল্প ওদের সামনে জানা আছে আমরা গল্প শোনার যে একটা একটা ক্ষুদা আছে ওই ক্ষুদা ওরা বিকৃত পথে নিবারণ করবে বোনেরা বেশি বেশি দান করুন এর আগেও বলেছিলাম বলছি দান করুন প্লিজ পকেট ভর্তি এই যে আপনার মানি ব্যাগ ভর্তি দুই টাকা পাঁচ টাকা নোট গুলো রাখুন বেশি দিতে আমি বলিনি রসন্ত্র বলেছেন তোমরা আয়েশাকে বলেছেন আয়েশা জান্নাম থেকে বাঁচার জন্য খেজুরের একটা টুকরা হলো দান করো আপনাকে আমি সে খেজুরের টুকরার মতো করে বলছি দুই টাকা পাঁচ টাকার নোট ভর্তি করে রাখুন প্রতিদিন চিন্তা করে যেতটুক আপনি দান করবেন আপনি একশো টাকা দান করবেন আল্লাহ সুফান এক লক্ষ এক কোটি টাকার বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দেবেন আপনি তো আল্লাহর সাথে বিজনেস করতে চাচ্ছেন সেই বিজনেসে আল্লাহ সুফান সফলতা দান করবেন আপনি ব্যবসা করবেন টাকা জমিয়ে রাখবেন সব টাকা জমিয়ে রাখবেন এটা কোনো মূল্য নাই এগুলো কোনো উপকারে আসবে না সকল টাকা যত কিছু আছে সব কিছু দেবেন সন্তান যদি কুপথে চলে যায় অথবা এমন যদি কোনো শারীরিক প্রবলেম তৈরি হয় সব টাকা দিয়েও আপনি কোনো সমাধান করতে পারবেন না কিন্তু এর আগে যদি দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে দিয়েছেন এই দেওয়ার কারণে আল্লাহ তার মধ্যে একটা ইমিউনিটি সিস্টেম তৈরি করে দিলেন যে ইমিউনিটি সিস্টেমের কারণে তার আর রোগী হবে না ইনশাআল্লাহ কারণ আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন আসাদা তার উত্তর বালা দান করলে মানুষের বিপদ দূর হয়ে যায় দান করলে কি হয় বিপদ দূর হয়ে যায় কোনো বিপদে পড়লে প্রথমে যে কাজটি করবেন তাকে স্মরণ করা দুই নম্বর হচ্ছে বিপদ দূর হয়ে যায় এই বিষয়ে বহু আলোচনা আছে আমি সে আলোচনায় যেতে চাইনি বেশি বেশি ইস্তেক ফার করবেন আর প্রতিদিন বার করে ইস্তেফার করতেন না আস্তাক ফেরুল্লা আস্তাক ফেরুল্লাহ আপনি মনে করতে পারেন আমি কি আর গুণা করি নাকি আমার আর ইস্তেক ফার করা দরকার এরকম অনেকে আছে মনে করে আমার তো কোনো গুণা নেই আমার আবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কেন আল্লাহর কাছে ক্ষমা শুধুমাত্র গুনার জন্যেই চাও হয় না মনে রাখবেন আল্লাহর কাছে এসতেক ফার শুধুমাত্র গুণার জন্যই করা হয় না এসতেক করলে আপনার যদি গুণা নাও থাকে আল্লাহ আপনার মর্যাদাকে আরো অনেক বাড়িয়ে দেবে ইস্তেকফার করলে আপনার যদি কোনো গুণা নাও থাকে আল্লাহ সব হানো তাহলে আপনার রিজিকের মধ্যে বারাকা দিয়ে দেবেন ইস্তেকফার যদি করেন আপনার কোনো গুনাহ যদি নাও থাকে আল্লাহ সব হানো তাহলে আপনার পরিবারের মধ্যে শান্তি বাড়িয়ে দেবেন ইস্তেকফার করলে আপনার কোনো গুনাহ যদি নাও থাকে আল্লাহ আপনার সন্তানদেরকে দিনদার হিসেবে তৈরি করবেন আপনি তো এটাই চান ইস্তেকফার ইজ দ্য সলিউশন ফর অল প্রবলেমস সকল সমস্যার সমাধান হলো ইস্তেকফার ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফারা ইউরসিলি সামাআ আলাইকুম মিরারা ওয়া ইয়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়াবানি ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনআরা আল্লাহ বলেছেন যে তোমরা যদি ইস্তিগফার করো আমি তোমাদেরকে ফল ফসল সন্তান সন্ততি সুখ সমৃদ্ধি আমি তোমাদেরকে মরিয়ে দেব তোমরা ফার করো মনেরা আমি এটা লাস্ট পয়েন্ট বলছি আপনারা আমি আধা ঘন্টা সময় নিয়েছিলাম ততটুকুই প্রায় শেষের দিকে তো আপনারা আল্লাহর কাছে ইস্তেকফার করুন যত ইস্তেকফার করবেন আল্লাহ রাসুল সালাম বলেছেন যে ইস্তেকফার করে আল্লাহ তার বিপদ থেকে মুক্তির পথ তৈরি করে দেন এবং তার সংকীর্ণতাকে আল্লাহ প্রশস্ত করে দেন আপনি মনে করেন একটা সংকীর্ণ বাসায় আছেন রাসুল সালাম বলেছেন আল্লাহ সুফান তার জন্য প্রশস্ততা তৈরি করে দেন হতে পারে আপনার ইস্তেকফারের কারণে আল্লাহ আপনাকে প্রশস্ত একটা ভাষার ব্যবস্থা করে দেবেন এটা কি তার পক্ষে অসম্ভব অসম্ভব না আপনি সফলতা চান সফলতা যেখানে আছে সেখানে তো যেতে হবে অন্য জায়গায় তো সফলতা পাওয়া যায় না ফকিরের পাশে কাছে যদি আপনি যে ভিক্ষা চান ও আপনাকে কতই দেবে আর যদি যার কাছে ভিক্ষা চাইতে গিয়েছেন তিনি যদি সব কিছুর মালিক হন তাহলে তিনি যদি সামান্য কিছুও দেন তাহলে এটা কোটি কোটি হবে আর ফকির যদি সব কিছু দিয়ে দেয় তাহলে ওইটা এক দুইয়ের বেশি হবে না ফকিরের কাছে যাওয়ার কিছু নাই চান হচ্ছে যিনি মালিক তার কাছে সফলতা যিনি দিতে পারেন তার কাছে যেতে হবে তার কাছে সফলতা চাইতে হবে অতএব আল্লাহ আবাস আল্লাহর কাছে বেশি বেশি ইস্তায়ফার করুন এবং সর্বশেষ যিনি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে আপনি মানুষকে ক্ষমা করে দিন প্লিজ যত পারেন ক্ষমা করে দেবেন এটা সফলতার পথ যত পারেন ক্ষমা করে দেন এই জন্য আমি বলছি মানুষের সুখ দেখে যদি আপনি একটু খুশি হন ওই মনের খুশি হয়ে ভালো একটা খবর আপনার যদি ভালো লাগে এবং কারো যদি কারো কাউকে দেখার পর যদি আপনি একটু হাসতে পারেন তাহলে বুঝবেন যে আপনার প্রতিদিনই সুখী দিন প্রতিদিনই কিসের দিন সুখের দিন খুশির দিন আপনার কারো ভালো অবস্থা দেখলে প্যাটের মধ্যে মোসড় মারে অথবা হঠাৎ করে কেমন যেন একটু লাগলো অন্যের কেন ভালো হলো তাহলে এভরিডে ইজ এ ফরিও ডে ফর ইউ তাহলে প্রতিদিনই আপনার খারাপ দিন এরকম বহু ঘটনার জন্য প্রস্তুত থাকুন যেই ঘটনার কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে এই ঘটনার জন্য প্রস্তুত থাকুন প্রেবণেরা আমি এই বিষয়ে আরও বহু আলোচনা আছে সেই আলোচনা দিকে আমি যাচ্ছি না সংক্ষেপে এতটুকু বলে আপনাদেরকে অনুরোধ করতে চাই যে একদিকে সফলতা অন্যদিকে ব্যর্থতা আল্লাহ সব হানুমাতেরকে প্রায়োরিটি লিস্ট রাখুন সকল কিছুর জন্য সন্তুষ্টি কার কামনা করছেন আপনি আল্লাহ সন্তুষ্টি কামনা করছেন অথবা আপনার স্বামী যদি আপনাকে কষ্ট দেয় আপনি মনে করুন যে তারপরে আমি তার সেবা করছি তার প্রতি অবেদিয়ান থাকছি আল্লাহ সন্তুষ্টির জন্য আপনার শাশুড়ি অথবা আপনার বউ যদি আপনাকে কষ্ট দেয় তাহলে মনে করুন যে আমি তার সেবা করছি অথবা তার সাথে ভালো ব্যবহার করছি আল্লাহর সন্তুষ্টির জন্য দেখবেন সব কিছু পানি হয়ে গিয়েছে কিছুদিন পরেই দেখবেন কি আপনি কিছুদিন পরেই দেখবেন আপনি সব কিছু ইজি কোনো সমস্যা নাই আপনি দেখবেন সব কিছু এখন সহজ হয়ে গিয়েছে যদি আপনি তাদের প্রতি যাই করুন না কেন সব কিছুর প্রায়োরিটিতে ফোকাসে আপনি সব হানুয়া তাদেরকে রাখেন আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করুন নিজে কেন এই পৃথিবীতে এসেছেন এবং আপনাকে কোথায় ফিরে যেতে হবে সেটি নিয়ে ভাবুন সন্তানকে টার্গেট করেছেন ইউনিভার্সিটিতে পড়াবেন বিশ্বের বা ঢাকার সবচেয়ে বা বাংলাদেশের সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে পড়াবেন এই জন্য ওই প্রসেসে আপনি যাচ্ছেন ওই প্রসেসে এখন থেকে আপনি লাইন ধরলেন তেমনিভাবে আপনি আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর অথবা এই সে বানাবেন এই জন্য ওই লাইনে আপনি এগোচ্ছেন করছেন আপনি তো জান্নাতে যেতে চান ওই লাইনে তো ওই ওই গাড়িতে তো উঠতে হবে আপনাকে ওই ট্র্যাকে তো আপনাকে উঠতে হবে ওই ট্রাকে আপনাকে উঠতে হবে ওই ভেহিক্যালে আপনাকে উঠতে হবে ওই ট্রেনে আপনাকে উঠতে হবে অন্যথায় ওই জায়গায় যাওয়া যাবে না ইসলামকে ভালোবাসুন ইসলামের প্রত্যেকটা অনুশাসনকে অনুভব করুন প্লিজ অনুভব করেই দেখুন যে সফলতা এর মধ্যে এর বাইরে কোনো সফলতা নাই আল্লা সব খানুয়াদাল আমাদেরকে একটা সফল জীবনযাপন তৌফিক দান করুন আপনাদেরকে অনেকক্ষণ বসে রেখেছে আপনারা ক্ষমা করে দেবেন আর আপনাদের আল্লাহ সব আমাদের সফল জীবন দান করুন এবং পাশাপাশি আমাদেরকে আল্লাহ সফল জীবন দান করুন সেই দোয়া আল্লাহ সব ভান কাছে রেখে আজকের আলোচনাটা এখানে শেষ করছি ইনশাল্লাহ আবারও আপনারা অবশ্যই অন্য কোন দিন আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা সেই দিন অবশ্যই আরও ভাবিদেরকে অথবা আপাদেরকে বা সিস্টারদেরকে আপনারা ডাকবেন মাদেরকে আপনারা ডাকবেন তারাও শুনুক তাদের কাছে কথাগুলো শেয়ার করে দেবেন এই আলোচনাটি নিশ্চয়ই কোন কোথায় পাওয়া যাবে বাংলা লেকচারে থাকবে বাংলা লেকচার নামে একটা ইউটিউব চ্যানেল আছে বাংলা লেকচার আবার তাওহিদ মিডিয়া নামে একটা ইউটিউব চ্যানেল আছে সেখানেও আপনারা পাবেন আর আমাদের একিউএস এর ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন আর খুব সংক্ষেপে কিছু কথা বললাম আল্লাহ সুফে হানুমাদালা আমাদের আলোচনাটাকে কবর করে নিন هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته